বিসমিল্লাহির রহমানির রহিম। SD media কর্তৃক আয়োজিত 2024-25 সালের নিউ ক্যারাম টুর্নামেন্টের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার, চারদলীয় খেলা অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা। আমরা সবার সাথে সবার খেলিয়েছি। গুরু আব্দুর রশিদ দুইটিতে এবং মোহাম্মদ শাকিল জিতেছে দুইটিতে, আর একটি একটি করে তারা পরাজয় বরণ করেছে। এবং অলরেডি এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে প্রথম রাউন্ড থেকেই, সেটি হলো যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশ। তিনি তিনটি ম্যাচে একটিতে জয়লাভ করেছিলেন, দুইটিতে পরাজয় বরণ করেছিলেন। কুষ্টিয়া জেলা থেকে SK Sujan, তিনি তিনটিতে দুইটিতে পরাজয় বরণ করেছিলেন, একটিতে জয়লাভ করেছিলেন। ফলে আমরা দুই ফাইনালিস্ট খুব সহজেই পেয়ে গেছি। এজন্য চুয়াডাঙ্গা জেলা এবং ঝিনাইদহ জেলার উভয় প্লেয়ারকেই অভিনন্দন জানিয়ে আমরা খেলা শুরু করব। তার আগ দিয়ে আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা অক্লান্ত পরিশ্রম করার পরেই কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর আজকেই কিন্তু আমাদের SD media নিউ ক্যারাম টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যাচ দুটি জেলার জন্য। আজকে কে নেবে আমাদের SD মিডিয়ার শিরোপা আর কে হবে আমাদের এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন। প্রবাসী ভাই ও বোনেদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে অ্যাক্টিভ আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগে নেবেন এরকম এক্সাইটেডপূর্ণ ম্যাচগুলো দেখার জন্য। আর আপনারা যারা আমাদের ভালোবেসে যদি কোনো টুর্নামেন্টের আয়োজন করতে চান তা অবশ্যই চাইলে আপনারা আমাদের টুর্নামেন্টটা আয়োজন করতে পারেন। আর এই ফাইনাল ম্যাচটি কিন্তু আমরা করেছি 3 ম্যাচে, যে পরপর দুইটি ম্যাচ উইন হবে সেই কিন্তু চ্যাম্পিয়ন হবে আমাদের SD মিডিয়ার টুর্নামেন্ট। প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। আর ফাইনালের শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত গুরু আব্দুর রশিদকে। টসটি করেছেন, কাটাবার চেষ্টায় 19 মিলিয়ন ভিউয়ার্সের অধিকারী ওই শাকিল পারভেজ। দেখা যাক তিনি কাটাতে পারেন কিনা। তিনিও সুন্দর করেছেন, এখন দেখতে হবে, খুব সূক্ষ্মভাবে বিবেচনা করতে হবে। আমার মনে হয় মোহাম্মদ শাকিল টসটি জয়লাভ করতে সক্ষম হয়েছে।
শাকিল পারভেজ।
অসংখ্য ধন্যবাদ শাকিল পারভেজকে। আর এই খেলাটি অনুষ্ঠিত হবে 3 গেমে, কারণ আমরা এর আগে খেলিয়েছি প্রত্যেকের সাথে একটি করে গেম, আর স্বপ্নের final এজন্য আমরা 3 গেমে করেছি। স্ট্রাইক ঝিনাইদহ জেলার অনুকূলে। সুন্দর একটি হিট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না।
স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদের অনুকূলে। প্রথম পর্যায়ের খেলা যখন হয়েছিল তিনি কিন্তু মোহাম্মদ শাকিল কিন্তু কোনো রকম পাত্তা না দিয়ে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আবারও খেলার চেষ্টা। আর final খেলা আমরা ফাইনালের মতোই দেখতে চাই, হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে চাই আজকে দুইয়ের মধ্যে। হিটটি কিন্তু সুন্দর লাগিয়েছিলেন ওই শাকিল পারভেজ, কিন্তু কোনো গুটি না যাওয়ার কারণে তিনি খেলার সুযোগ পাননি। এক্সিলেন্ট শট ওই গুরু আব্দুর রশিদের কাছ থেকে আমরা দেখতে পেলাম কাভারের অপেক্ষায়,
লাস্ট হাত আছে আমার।
এবং কাভারটাও কঠিনভাবে করে ফেলেছেন। দুরন্ত পারফরমেন্স চুয়াডাঙ্গা জেলা স্ট্রাইক থেকে আমরা দেখতে পাচ্ছি। 1-0-তে কে এগিয়ে যাবে, চুয়াডাঙ্গা জেলা নাকি ঝিনাইদহ জেলা? আবারও ওয়ান্ডারফুল শট আমরা দেখতে পেলাম, একেবারে অবিশ্বাস্যকে অসম্ভবকে সম্ভব করছেন ওই চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত আব্দুর রশিদ। 30 বছরের অভিজ্ঞতা আছে তার এই ক্যারাম বোর্ড খেলার। দেখা যাক তার সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি ঝিনাইদহ জেলার তরুণ প্লেয়ারদের মধ্যে অন্যতম, শুধু তরুণ প্লেয়ার নয়, ঝিনাইদহ জেলার শ্রেষ্ঠ প্লেয়ারদের মধ্যে অন্যতম এই শাকিল পারভেজ। আমরা আশাবাদী ম্যাচটি অত্যন্ত এক্সাইটিংপূর্ণ হবে। অনেক দর্শক SD মিডিয়ার স্টুডিওতে খেলাটি উপভোগ করছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা যাক পাল্টা জবাবটা ঝিনাইদহ জেলা তরুণ হেটার ওই মোহাম্মদ শাকিল কিভাবে দেয়। আর মাত্র 3টি গুটি বাকি স্বপ্নের ফাইনালের এগিয়ে যেতে এই পয়েন্টটি কিন্তু গুরুত্বপূর্ণ উভয় জেলার জন্য। তিনি কিন্তু মিস করলেন, আমার মনে হয় একেবারে প্লেন এক এক করে খেলায় তার ভালো ছিল এখানে, তাহলে হয়তো এই মিষ্টি হতো না। যেহেতু স্বপ্নের ফাইনাল ম্যাচ, এটি কিন্তু মিস করলেই কিন্তু নিজের জেলা পিছিয়ে পড়বে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আর মাত্র 2টি গুটি বাকি, দুয়ে দুয়ে লড়াই।
আর মাত্র একটি গুটি বাকি। অবশ্যই চুয়াডাঙ্গা জেলার ওই 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় আব্দুর রশিদ এবং ফিনিশ চমৎকার 7টি পয়েন্ট ছিনে নিল ওই আব্দুর রশিদ 7। এবং মোহাম্মদ শাকিলের কথা যদি একটি বিশ্লেষণ করি, আমার মনে হয় তিনি ব্যাচটি ইজি খেললেই তার কিন্তু 2টি পয়েন্ট তিনি পেতে পারতেন। আসলে এ ধরনের অভিজ্ঞতা কাজে লাগাতে হবে, যার ফলে তিনি পয়েন্ট বঞ্চিত হলেন, 7টি পয়েন্ট বিলিয়ে দিলেন এবং নিজেরও 2টি পয়েন্ট হারালেন। এখনও সুযোগ আছে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 7, ঝিনাইদহ জেলা সুযোগ ছিল খাতা খোলার, খাতা খুলতে পারেননি। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার গুরুনাম খ্যাত আব্দুর রশিদের অনুকূলে। সুন্দর একটি হিট করে ফেলেছেন, সত্যিই তার অভিজ্ঞতা তিনি খুব ভালোভাবে কাজে লাগাচ্ছেন। এবং তার সাথে একজন দর্শক এসেছেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, তাকে ধন্যবাদ জানাই। আমি দেখে থাকি যেখানেই খেলা হোক তিনি কিন্তু গুরু আব্দুর রশিদ তাকে এসে থাকেন। আসলে spectator is the life blood of a game. আসলে দর্শক হলো যে কোনো খেলার প্রাণ, দর্শকহীন খেলা একেবারেই বেমানান। The game was suspended for long 2 year due to COVID-19. আমরা দেখেছিলাম যে দীর্ঘ 2 বছর যাবৎ কিন্তু খেলা বন্ধ ছিল করোনার সময়, একেবারেই সেগুলো বেমানান ছিল, দর্শকহীন খেলা। এই জন্য যে কোনো খেলার প্রাণ হলো দর্শক। দর্শক কিন্তু প্রাণবন্ত করে তোলে যে কোনো খেলা। আর SD মিডিয়ার গড়ার কারিগরি হলো দর্শক। অবশ্যই SD মিডিয়ার পরিচালক অত্যন্ত পরিশ্রম করলেও দর্শক কিন্তু মূল কেন্দ্রবিন্দু। তারা যদি মনে না করতো তাহলে কিন্তু এই চ্যানেলটি এগোতে পারতো না। তারা এই তিলে তিলে আজকে 3 লক্ষ প্লাস সাবস্ক্রাইব পরিণত করেছে। এজন্য আমরা দর্শককে সবসময় গুরুত্ব দিয়ে থাকি। আপনাদের মূল্যবান কমেন্ট যেটা বলেন, আমরা চেষ্টা করি আপনাদের কমেন্টের ভিত্তিতে খেলা খেলানোর। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আবারও ঝিনাইদহ জেলা আক্রমণে, Excellent shot. গত ম্যাচে গত হিটে তিনি যে ভুলটি করেছিলেন সেই ভুল কি শুধরে নেবেন তিনি? সেই একই পথে হাঁটলেন, যেটি আমি বলছিলাম মুখের কথা মুখেই, তিনি আবার মিস করে ফেললেন। আসলে এটা কিন্তু বোঝা উচিত ছিল, এটি কিন্তু রেড, 5টি পয়েন্টের ভার, এটা উচিত ছিল তার ইজি খেলা। রেডটি খেলে দিয়েছেন সুন্দরভাবে, কাভারও করে ফেলেছেন। SD মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানায় যে এ ধরনের সুন্দর একটি টুর্নামেন্ট নিজ উদ্যোগে আয়োজন করার জন্য। আসলে একটি টুর্নামেন্ট অনেক ব্যয়বহুল, আর আপনারা যারা টুর্নামেন্ট দিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন SD মিডিয়ার পরিচালকের সাথে। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের প্লেয়ারকে নিয়ে সাজাতে টুর্নামেন্টটি। আর ফাইনের কথা তো আমরা আগেই বলে দিয়েছি, কী কী কারণে ফাইন হবে সেটি খেলোয়াড়দেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর মাত্র একটি গুটি বাকি, আবারও কি চুয়াডাঙ্গা জেলা ঝিনাইদহ জেলাকে রুখে দিবেন? এক্সিলেন্ট শট এবং ফিনিশ, এক্সিলেন্ট শট এবং ফিনিশ, আনবিলিভেবল। আবার 10টি পয়েন্ট ছিনে নিল। 10 আর 7 17। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 17, ঝিনাইদহ জেলা খাতা খুলতে পারেননি। প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ শাকিল পারভেজ দুটি হিট কিন্তু তিনি হাতটি বিলিয়ে দিলেন এবং পয়েন্টটি কিন্তু নিজের জেলার পয়েন্ট ওভার দিতে পারেননি। দেখা যাক হিটটি তার অনুকূলে আছে। আর 2025 সালের প্রথম চ্যাম্পিয়ন আমরা কাকে দেখব, চুয়াডাঙ্গা জেলা নাকি ঝিনাইদহ জেলা? দর্শক কমেন্ট করতে থাকুন। সুন্দর একটি হিটও কিন্তু ঝিনাইদহ জেলা উপহার দিয়েছেন। দীর্ঘ প্রতীক্ষায় বসে আছে ঝিনাইদহ জেলার সকল দর্শক, কখন শাকিল একটি ফিনিশ করে ঝিনাইদহ জেলার দর্শকদের মধ্যে একটু হলেও আনন্দ দিবে। আর সবচেয়ে বড় বিষয়, SD মিডিয়াতে কোনো জেলার কিন্তু পক্ষপাতিত্ব এখানে করা হয় না। আমাদের কাছে সকল জেলা সমান। আমরা উভয় জেলাকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করি যাতে তারা তাদের খেলাগুলো সুষ্ঠুভাবে খেলতে পারে। আর এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ভৈরবা ঐতিহ্যবাহী বাজার সীমান্ত এলাকা থেকে। আবারও একই পথে হাঁটলেন, একের পর এক মিস্টেক, জানি না কেন তিনি এমনটি করছেন। গত ম্যাচে তিনি আব্দুর রশিদকে কোনো রকম পাত্তা দেননি, একেবারে পাত্তাহীন ম্যাচ জয়লাভ করেছিলেন, আর সেই প্রতিশোধ নিচ্ছেন বুঝি চুয়াডাঙ্গা জেলা। স্বপ্নের final কাকে দেখব? 2025 সালের নতুন চ্যাম্পিয়ন, প্রথম চ্যাম্পিয়ন দেখব 25 সালে আমরা। মোহাম্মদ শাকিল পারভেজ কিন্তু জ্বলে উঠতে পারেননি। আমরা হাড্ডাহাড্ডির লড়াই দেখতে চাই দুয়ের মধ্যে। চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত আব্দুর রশিদ কিন্তু দুরন্ত performance, excellent shot, extraordinary performance আমরা দেখতে পাচ্ছি তার স্ট্রাইক থেকে। আর মাত্র দুইটি গুটি বাকি, আরও একবার চুয়াডাঙ্গা জেলাকে ঝিনাইদহ জেলাকে রুখে দেবেন। তিনি কিন্তু কোনো গুটি টাচ করতে পারেনি, ভাগ্যটা ভালো ছিল, তার ফাইন ওঠেনি এখানে। শাকিল পারভেজ তার খাতা খুলতে হবে। আবারও স্ট্রাইক শাকিল পারভেজের অনুকূলে, তিনি কিন্তু রেডটি নিয়েছেন, যদি কিনা ক্লিয়ার করতে পারে তাহলে আমার মনে হয় ম্যাচটি জমে উঠতে একটু দেরি হয় না, কারণ মিস তো হতেই পারে, miss is the part of the game, যেটা আমি বারবার বলি। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ, চমৎকার 7টি পয়েন্ট ছিনিয়ে নিল ঝিনাইদহ জেলা। খেলার ফলাফল ঝিনাইদহ জেলা 7 এবং চুয়াডাঙ্গা জেলা 17।
সমান হচ্ছে না, ওই লোকের কাছে খারাপ হচ্ছে।
স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত ওই আব্দুর রশিদের অনুকূলে। অনেক অভিজ্ঞতার আছে এই খেলায় কিভাবে ম্যাচ জয়লাভ করতে হয়। অন্যদিকে মোহাম্মদ শাকিলও ছেড়ে দেওয়ার পাত্র নয়। আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। খুব সুন্দর একটি হিট করেছেন, অবশ্য একটি গুটি তার কাটে বসে গেছে নিজ কাটে।
আর এ ধরনের টুর্নামেন্ট কিন্তু খুবই আকর্ষণীয়। আমরা একটি ম্যাচে দেখেছিলাম এই গুরু আব্দুর রশিদ এবং রহমবাড়ির মধ্যে একটি খেলা। গুরু আব্দুর রশিদের ছিল 28, রহমবাড়ির ছিল 0। সেখান থেকে কিন্তু রহমবাড়ি ম্যাচটি জয়লাভ করতে সক্ষম হয়েছিল। এজন্য মোহাম্মদ শাকিলের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ পয়েন্ট না থেকেও কিন্তু এই ক্যারাম বোর্ড খেলায় জয়লাভ করা সম্ভব, সেটি রহমবাড়ি প্রমাণ করে দিয়েছিল। মোহাম্মদ শাকিলের 7টি পয়েন্ট আছে। রেডটি খেলে দিয়েছেন কাভারের অপেক্ষায়, কাভার করে ফেলেছেন, আর মাত্র 2টি গুটি বাকি। অধিক আগ্রহে দর্শক কিন্তু দুই জেলার কিন্তু তারা প্রত্যাখ্যিত হয়ে কিন্তু খেলাটি উপলব্ধি করছে। 2025 সাল নিউ ক্যারাম টুর্নামেন্টের চ্যাম্পিয়ন আমরা কাকে দেখব? প্রথম টুর্নামেন্ট 2025 সালের SD মিডিয়ার পরিচালক কর্তৃক আয়োজিত হচ্ছে। শেষ গুটি এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। একেবারে 14 পয়েন্ট নিয়ে ঠান্ডা মাথায় 30 বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে 1-0-তে এগিয়ে গেলেন গুরু আব্দুর রশিদ। তাকে জানাই SD মিডিয়ার সকল সাবস্ক্রাইবের পক্ষ থেকে ধন্যবাদ এবং SD মিডিয়ার সকল দর্শকদের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোহাম্মদ শাকিলকেও ধন্যবাদ জানাই। আসলে তিনি কিছুটা মিস করেছিলেন, আসলে মিস তো হতেই পারে, এখনও সুযোগ আছে। মোহাম্মদ শাকিলের মন খারাপের কোনো কারণ নেই। ধন্যবাদ মোহাম্মদ শাকিলকে, ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু চুয়াডাঙ্গা জেলা গুরু আব্দুর রশিদ দারুণ পারফরমেন্স কিন্তু করেছে, back to back hit finish করে কিন্তু 1-0-তে কিন্তু আগেই গেল। এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই গুরু আব্দুর রশিদকে। প্রিয় ভিউয়ার্স, আর আজকে শাকিলি পারফরমেন্স কিন্তু সেইভাবে দেখাতে পারেনি, যেহেতু শাকিলি আজকে কিন্তু পরাজয় বরণ করতে হলো। তা প্রিয় ভিউয়ার্স, আসলে মন খারাপ করার কোনো কারণ নেই। শাকিলের সামনে কিন্তু এখনও দুইটি ম্যাচ আছে, ওই দুটি ম্যাচে শাকিল যদি কামব্যাক করতে পারে তাহলে এই ম্যাচটি কিন্তু ফাইনাল ম্যাচে আমরা দেখতে পাবো। তা আজকের খেলাটি কেমন হয়েছে এবং কার কোথায় ভুল ছিল এটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের final দ্বিতীয় ম্যাচ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।